এটা আপনি কত বছর ধরে এই কাজটা করে আসছেন?
ওই 30 বছর হবে।
30 বছর যাবত আপনি এই কাজের সাথে জড়িত আছেন। আপনি নাকি তালের হাঁটি দিয়ে এবং কেড়ে দিয়ে আপনি নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি তৈরি করতে পারেন, এটা কি সত্য কথা?
হ্যাঁ, সত্য কথা।
দেখেন তো এটা হবে কিনা।
হ্যাঁ, হবে।
এটা এই তালের হাঁটিতে আপনি মূর্তি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
তাহলে আপনি আমাকে এখনই তৈরি করে দেবেন, আমি দেখবো কিভাবে তৈরি করেন।
আচ্ছা, বসেন, এ কোনো ব্যাপারই না, আপনার একটু বসেন, আমি তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, দিদি, এটা দিয়ে কি করতেছেন? হাতে যেটা আছে এটা দিয়ে কি হবে?
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি।
ও, খুব চমৎকার হবে যে মনে হচ্ছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা রূপ চলে আসছে মনে হচ্ছে। দিদি, আপনাকে যে তালের হাঁটি দিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি তৈরি করার জন্য, তা আপনি কি সেটা দিয়েই তৈরি করলেন এটা?
হ্যাঁ, সেইটাই দিয়েই তৈরি করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
ওয়াও, একদম হাত দিয়ে তৈরি করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি যে কোনো ব্যক্তির যদি ছবি আপনাকে দেখানো হয়, আপনি কি সেম ভাবে মূর্তি তৈরি করতে পারবেন তাকে আপনি?
একেবারে সেম সেম ভাবেই তৈরি করে দেবো।
সেম ভাবেই তৈরি করতে পারবেন? এটা আপনি কত বছর ধরে এই কাজটা করে আসছেন?
ওই 30 বছর হবে।
30 বছর যাবত আপনি এই কাজের সাথে জড়িত আছেন?
আছি।
হ্যাঁ, দর্শক শুনলেন আপনার তালের হাঁটিতে কিন্তু তৈরি করা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। একদম দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, কিন্তু হাতের কাজটা যে আসলে মানুষের এতটা সুন্দর হতে পারে। দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর জিনিস আমাদেরকে তৈরি করে দেখানোর জন্য। ভালো থাকবেন।